সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাধাকপির পাকোড়া রেসিপি। এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু খুব মজার হয়। আর সাথে যদি এমন টমেটো সস থাকে তাহলে কিন্তু কোনো কথাই নেই। আর এই শীত কিন্তু প্রায় শেষের দিকে, এই শীতে কিন্তু আপনি এই বাধাকপির পাকোড়াটা বানিয়ে সবাইকে পরিবেশন করতে পারেন। আপনি চাইলে কিন্তু বাধাকপি মানে সংরক্ষণ করে পরে কিন্তু বানিয়ে খেতে পারবেন। তো চলুন শুরু করা যাক সেই পারফেক্ট রেসিপিটি। তো এই রেসিপিটি শেয়ার করার জন্য ফার্স্টে আমার লাগবে হচ্ছে ডাল। আমি এখানে আধা কাপের মতো ডাল ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যে কোনো ধরনের ডাল নিতে পারেন, মুগ ডাল, মসুর ডাল, তারপরে বুটের ডাল, যে কোনো ডাল নিতে পারেন, সেখানে কোনো ব্যাপার না। তারপরে ডালটা আমি প্রায় এইট্টি পার্সেন্টের মতো পেস্ট করে নিয়েছি। বাকি বিশ পার্সেন্ট মনে করেন আমি একটু মানে গোটা গোটা রেখেছি, যেন এটা খাওয়ার সময় দাঁতের মধ্যে একটু দানা দানা ভাব ফিল হয়, তো সেই জন্য। আর এই দেখতে পাচ্ছেন বাঁধাকপিগুলো আমি খুবই মিহি করে কেটে নিয়েছি, বলতে পারেন চপিং করে নিয়েছি বাঁধাকপিগুলো। সে তারপরে এই বাঁধাকপিগুলো ডালের মধ্যে দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো যাই হোক, সেই যে পাত্রটা আমি ফার্স্টে মাখিয়ে নিচ্ছিলাম পাত্রটাতে হচ্ছিল না, এই জন্য কিন্তু আমি এই বোলটা আলাদা করে নিয়েছি। এবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ধনিয়া পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমি প্রায় আধা কাপের মতো এখানে ধনিয়া পাতা কুচি ইউজ করেছি। আমার কাছে মনে হয় পাকোড়া, পেঁয়াজি যেটাই বলেন না কেন, সব কিছুর মধ্যে একটু ধনিয়া পাতার পরিমাণটা বেশি হলে ভালোই লাগে। তো তারপরে এর মধ্যে আমি দিলাম চারটা মিডিয়াম সাইজের হচ্ছে কাঁচামরিচ কোচানো, সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমার লাগবে এখন দুই টেবিল চামচ পরিমাণ আমি এখানে ময়দা ইউজ করেছি, সেটা শুধু বাইন্ডিংয়ের জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে এটা স্কিপ করতে পারবেন। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দিলাম এখানে আমি সামান্য একটু লবণ। এবার আবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, মাখানোর পর্বটা কিন্তু শেষ। আমি কিন্তু এখানে আজকে পেঁয়াজ ইউজ করিনি, শুধু বাধাকপি দিয়ে কিন্তু এই পকোড়াটা তৈরি করে নিব। এই পকোড়া রোস্ট করার জন্য ফার্স্টে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ফ্রাইং করার জন্য যে যতটুকু তেল ততটুকু। আপনারা আসলে কতটুকু তেলে এটা ফ্রাই করবেন সেটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করে। আরেকটা বিষয় ডিপেন্ড করে হচ্ছে আপনি কোন কন্টেইনারে হচ্ছে এই মানে পকোড়াগুলো ভেজে নেবেন সেটার উপরে। যদি কন্টেইনার একটু বড় হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটা আরও বেশি লাগবে, ছোট হলে কিন্তু এর থেকে কম তেল হলেও হবে। তো যাই হোক, এখন আমি পকোড়াগুলো দিয়ে নিলাম। আপনারা যে কোনো সাইজে করে পকোড়াগুলো ভেজে নেবেন। তবে যাই হোক, আজকে কিন্তু আমি একটু গোল গোল বলের মতো করেই পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
তো চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে থাকবে, তা নাহলে কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে আর উপরটা অনেক বেশি ড্রাই হয়ে বা কালারটা চেঞ্জ হয়ে পুড়ে যেতে পারে। যাই হোক, এই পকোড়াগুলো ভেজে নিতে আমার কিন্তু সময় লেগেছিলো সাত মিনিটের মতো, আর এই সাত মিনিটের মধ্যে কিন্তু পকোড়াগুলো খুবই ভালোভাবে রোস্ট হয়ে গিয়েছিল। বাই the way, আপনারা দেখছেন S S cooks corner BD, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এপাশ ওপাশ উল্টে পাল্টে এই যে দেখতে পাচ্ছেন পকোড়াগুলো ভেজে নিয়েছি আমি, এর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে কিন্তু। এই পর্যায়ে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে একটু একটা টিস্যু পেপার উপর রেখে দিচ্ছি যেন ভেতরে যে অতিরিক্ত তেল আছে সেগুলো এই টিস্যু পেপার শুষে নিতে পারে। এই জন্যই কিন্তু টিস্যু পেপারের উপরে আমি এই গরম গরম পকোড়াগুলো রেখে দিচ্ছি। এবার আমি এগুলো পরিবেশন করব টমেটো সস দিয়ে। এই জন্য একটা ছোটো বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছু টমেটো সস। আর এই টমেটো সসটা কিন্তু আমি বাসাতেই তৈরি করেছি, তার লিঙ্ক সেটার আমি রেসিপি একদিন আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।